হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে আমার টুকুর সোনা, টুকুর সোনা ঘুমোচ্ছিল আমার শাশুড়ি মায়ের রুমে। আমার রুম থেকে এসে এই রুমে সোফায় ও সুন্দর করে কিউট করে ঘুমিয়ে আছে। তো আমি রাতে ডিনার শেষে ওকে খুঁজছি যে খাবার দিব ওকে, তো ডাক দিয়েছি, তখন এরকম আস্তে আস্তে ম্যাও ম্যাও করছে। তো বিড়ালের প্রতি আমার এক আকাশ সমান ভালোবাসা। বিড়ালকে আমি খুব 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 ভালোবাসি। শুধু যে আমার টুকুসমণি আর টুকুসমণির মাম্মা পিকাচু এদের দুইজনকেই ভালোবাসি এমন কিন্তু বিষয়টা না। আমি কোথাও বেড়াতে গেলে বা রাস্তাঘাটে গেলে বা রেস্টুরেন্টে গেলে যেখানেই দেখি যে বিড়াল আছে, আমি কেন যেন একটু হলেও থেমে যাই, একটু হলেও আদর করি, একটু হলেও খাবারে দেওয়ার ব্যবস্থা করি। আমার ইচ্ছে করে সব অবলা প্রাণীদের জন্য যদি একটা বাসস্থানের ব্যবস্থা করতে পারতাম, অন্তত দুবেলা যদি পেট ভরে ওদের খাওয়ার ব্যবস্থা করতে পারতাম, তাহলে হয়তো খুবই ভালো হতো। আমি যখন গ্রামে যাই, গ্রামে অসংখ্য বিড়াল থাকে এবং বাইরের কাটাকোটা, মানুষের এঁঠো ভাত এগুলো খেয়ে আসলে ওরা বেঁচে থাকে। গ্রামে আসলে ওভাবে কেউ বিড়াল পালে না, আর বিড়ালকে ওভাবে খেতেও দিতে চায় না। তবে আমাদের বাড়িতে কিছু বিড়াল আছে যেগুলো একটু হলেও খাবার পায়, তাই আমাদের বাড়িতে সেই খাবারের আশায় আসে। আমি যখন টুকুস পিকাচুকে নিয়ে আমাদের গ্রামে বেড়াতে যাই, তখন ওই বিড়ালগুলোকে আমি চুরি চুরি করে হলেও বারে বারে খাবার দিই। আর ওদের পেটে যে কী পরিমাণ ক্ষুধা সেটা আপনারা না দেখলে বুঝবেন না, কারণ ওদেরকে যদি সাদা ভাতও দেওয়া হয় ওরা খেয়ে ফেলে। আর এই যে আমার পিকাচু টুকুস, ওদেরকে কত সুন্দর করে ভাত মেখে দিই, অল্প কয়েকটা ভাত আর অনেকগুলো মাছ দিই, মাংস দিই, তাও খেতে চায় না, প্লেটে রেখে দেয়। কত আহ্লাদ করে খাওয়ানো লাগে। আর স্ট্রে ক্যাটগুলোর খাবারের যে কী কষ্ট, ওদের পেটে যে কী পরিমাণ ক্ষুধা। আমি যখন বাড়িতে গিয়ে টুকুস পিকাচুকে খাবার দিই, আর ওরা তো সবসময় প্লেটে খাবার রেখে দেয়, তো ওই স্ট্রে ক্যাটগুলো এসে কি সুন্দর করে চেটে পুটে দ্রুত খেয়ে ফেলে। খাই কিন্তু সবসময় ভয় পেয়ে পেয়ে খাই, কেন যেন ওদের সবসময় ভয়, এই বুঝি কেউ আসলো, এই বুঝি কেউ মারলো। তো এই বিড়াল পেলে আমি অনেক অনেক কথার সম্মুখীন হই মানুষের। মানুষ যে কত কথা বলে, কেন বিড়াল পালো, বিড়াল পালা ভালো না, বাসায় কেন বিড়াল পালবে, ওদের লোমে অনেক সমস্যা হয়, ওরা অপরিষ্কার থাকতে পারে, ওদের জন্য ঠান্ডা লাগবে, নানান রকম সমস্যা হবে, কত কথা। সে কথার আসলে ভাষা নাই আমার কাছে, কত রকম কথা বলে। কিন্তু আমি বিড়ালকে ভালোবাসি আর ভালোবেসে যাব যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ। ওরা আমার কাছে নিরাপদ আর সুন্দর থাকবে। আমি না খেলেও আমি কিন্তু ওদের খাবারের ব্যবস্থাটা আগে করে ফেলি, যেন ওরা পেট ভরে খেতে পারে। তো বিড়ালের প্রতি এই ভালোবাসা আমার এখন থেকে না, একদম ছোট্ট থেকে। আমি যখন খুব ছোট তখন কিন্তু আমার একটা বিড়াল ছিল। সেই গল্পটা আরেকদিন করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।